আসসালামু আলাইকুম, VinnoShaad চ্যানেলে আপনাদের জন্য সহজ করে রেসিপি নিয়ে চলে আসলাম। কিভাবে আপনারা ঝটপট করে রান্না করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা সাজিয়েছি লেটকা খিচুড়ি, পাতলা খিচুড়ি, পানির খিচুড়ি। আপনারা যে যেভাবে চিনেন সেভাবে এটাকে নাম দিয়ে খেয়ে নেবেন। আমি আসলে আপনাদেরকে আজকে মুগ ডাল ছাড়াই এই মজাদার হেলদি খাবারটা, বড় ছোট সবার পছন্দের একটি খাবার নিয়ে চলে আসলাম। মুরগির যে হাড় ছাড়া বুকের মাংস সেটা, সাথে নিয়েছি মিষ্টি কুমড়, 1 কাপ পরিমাণ ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, তার সাথে নিয়েছি 2 কাপ পরিমাণ ভাতের চাউল, 1 কাপ পরিমাণ মুসুরির ডাল, পটল, গাজর, মূলা, আলু, পেঁপে, টমেটো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করে খেতে পারবেন। যেহেতু শীত আসছে, আরও অনেক সবজি আপনারা দিতে পারবেন। আমি হাতের নাগাড়ে সবসময় যে সবজিটি পাওয়া যায় সে সবজি দিয়ে কিন্তু আজকের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, তার সাথে এলাচ, দারচিনি, তেজপাতা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চামচ বাটার। আপনারা চাইলে বাটারটা স্কিপও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটার মধ্যে ধনিয়া, জিরা, গোলমরিচ, দারচিনি, লং, তেজপাতা এগুলোকে সবগুলোকে আমি হালকা একটু টেলে ব্লান্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যেই মুরগিগুলো বুকের মাংসটা সেটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন ভেজে কষিয়ে নিচ্ছি। তার সাথে দিয়েছি আগে থেকে ডাল আর চাল আমি একসাথে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এখন কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়েছি একে একে সবগুলো সবজি মিষ্টি কুমড় ছাড়া। এখন এগুলোকে 2-3 মিনিটের মতো আবার ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মিষ্টি কুমড়গুলো। মিষ্টি কুমড়গুলো দিয়ে আবার 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে গরম পানি দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করব প্রায় 2-3 মিনিটের মতো। ঢাকনা উঠিয়ে বলক আসলে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 20-15 মিনিটের মতো রান্না করে নিব। এর মধ্যে আমি কিন্তু নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আসলে ঝালটা আপনাদের পরিমাণ মতো, আপনারা যদি একটু ঝাল বেশি খান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এর মধ্যে দিয়েছি ধনিয়া পাতা, টমেটো কুচি দিয়ে আবার এটাকে প্রায় 4-5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। আপনারা সাবধানে কিন্তু খিচুড়িটা নাড়াচাড়া করবেন। খিচুড়ি যখন হয়ে আসে তখন কিন্তু অনেকটাই ছিটে, তার জন্য চুলার জালটা যখন নাড়বেন একদম কমিয়ে তারপরে খিচুড়ি নাড়ার চেষ্টা করবেন, তাহলে হাতে আর পড়বে না। এর মধ্যে আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি। আসলে ঘিটাও আপনারা স্কিপ করতে পারেন, তবে যদি এগুলো দেন তাহলে আপনাদের খাবারের টেস্টটা এবং গ্রানটা দুটোই কিন্তু ভালো আসে, সেই জন্য আমি দিয়েছি। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন খাবারের এটা দেখতে কত লোভনীয় মনে হচ্ছে, অসাধারণ হয়েছে। একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।